মহাকাশ নিয়ে করেছেন, পশ্চিমবাংলায় কি একটা মহাকাশের গবেষণাগার খুলতে পেরেছেন? কোনোদিন বলেছেন যে ইসরোর একটা এখানে একটা শাখা হোক? প্রকৃত বেকারত্বের সমাধান নেই। আর বিরোধী দলনেতাকে চোর চোর, আরে তিনি যদি সভা করতে যান তা আপনার অসুবিধা কী আছে? আপনি কি বিরোধী রাখতে দেবেন না? এক প্রকার ধরুন ন বছর পরে যাওয়া, কারো যদি যাওয়ার থাকে সে প্রত্যেক বছর যাবে। ভোটের আগে উনি এরকম বিভিন্ন ধর্মীয় স্থানে যান, মাতোয়া সম্প্রদায়ের ওখানে বনগাঁতে যান, ফুরফুরা শরীফে গেলেন, আরও অন্যান্য জায়গায় হয়তো যাবেন, কিন্তু এতে খুব একটা লাভ টিকবে না। কারণ হচ্ছে যে দুর্নীতি উনি করে ফেলেছেন সে দুর্নীতি আর চাপা নেই। পশ্চিমবাংলার বড় বেকার দেবাংশু যে কথা বলে, যে নিজে কোনোদিন চাকরির পরীক্ষা দেয়নি, ব্রিজভূষণের মতন কোনোদিন কুস্তি লড়েনি। দেখুন, প্রথমত হচ্ছে একটা সরকারি উদ্যোগে একটা ইফতারি মজলিস ওখানে হয়েছে। ফুরফুরা শরীফ হচ্ছে বিশেষ করে দক্ষিণবঙ্গে, বাংলার মধ্যে দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, এই যে পার্শ্ব কলকাতা পার্শ্ববর্তী জেলাগুলো আছে, যেখানে বিধানসভার সিট অন্যান্য জেলার তুলনায় অনেক বেশি, তাই এইখানে মুসলিম অধ্যুষিত যেসব যে সমস্ত কনস্টিটিউয়েন্সি এই এই জেলাগুলোতে পড়ে, সেখানে ভোট টানতে মমতা ব্যানার্জির সুবিধা হবে। অর্থাৎ এক প্রকার ধরুন ন বছর পরে যাওয়া, কারো যদি যাওয়ার থাকে সে প্রত্যেক বছর যাবে। সে যখন রেলমন্ত্রী ছিল তখনও রেলের বিভিন্ন ওখানে উদ্বোধন করে এসেছিলো, শিলান্যাস করে এসেছিলো, আজও পর্যন্ত ফুরফুরা রেল বাস্তবায়িত হয়নি। তো সুতরাং ফুরফুরার যারা ফলোয়ার্স আছে, যারা ওখানকার পীর সাহেবদের মান্যগণ্য করেন, তাদের মন জয় করতে গেছে, কিন্তু এতে লাভ হবে না। কারণ বাংলার মানুষ আপামর সংখ্যালঘু জনসাধারণ দেখছে যে কীভাবে বগটুইয়ে সংখ্যালঘু সমাজে তেরো চোদ্দো জনকে জীবন্ত পুড়িয়ে দেওয়া হলো। বাংলার মানুষ দেখছে যে সাগরদিঘিতে পাঁচজন কাজ না পেয়ে কাশ্মীরে আপেল পাড়তে গিয়ে কিভাবে তাদেরকে বন্দুকের নালিতে ঢের করে দেওয়া হয়েছে, দেখছে কি করে দলুয়া খাকি হয়েছে। পশ্চিমবাংলার মানুষ দেখছে, এগুলোতে খুব একটা লাভ হবে না। ভোটের আগে উনি এরকম বিভিন্ন ধর্মীয় স্থানে যান, মাতোয়া সম্প্রদায়ের ওখানে বনগাঁতে যান, ফুরফুরা শরীফে গেলেন, আরও অন্যান্য জায়গায় হয়তো যাবেন, কিন্তু এতে খুব একটা লাভ টিকবে না। কারণ হচ্ছে যে দুর্নীতি উনি করে ফেলেছেন সে দুর্নীতি আর চাপা নেই। দেখুন, মুখ্যমন্ত্রী নিজেই বলেছে যে যে গরু দুধ দেয় তার লাতিজাটা খেতে হয়। অর্থাৎ দুধের গায়ে বলেছে পশ্চিমবাংলার সংখ্যালঘু সমাজের যারা মানুষ আছে তাদেরকে, মানে তাদেরকে এক প্রকার অপমানজনক বলেছে যে যাদেরকে দুধের গায়ে উনি মনে করেন এবং উনি ভাবছেন যে এদের এদের পীঠস্থান, এদের ধর্মীয় স্থানগুলোতে গেলে এদেরকে আরও কবজা করে যাবে। কিন্তু পশ্চিমবাংলার মানুষ অত বোকা নয় যে আপনার এরকম যা একবার দুধের গাই বলবেন, একবার একবার তাদেরকে বা বাড়ি ঘরদোরের ভেতরে জ্বালিয়ে দেবেন, আর তারপরে আবার তাদের ইফতারি মজলিসে যাবেন আর ভোট পেয়ে যাবেন, এটা হতে পারে না। মুসলিম সম্প্রদায় যদি প্রকৃত উন্নয়ন করতে হয় তাহলে সাচার কমিটির রিপোর্টটাকে বাস্তবায়িত করুন, তার যা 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 সেখানে বলেছিল খামতি আছে সেগুলোকে পূরণ করুন। যে পশ্চিমবাংলার মুসলমানদের অবস্থা হিন্দুদের এসসি এসটি ওবিসিদের থেকেও নিচে। আপনি কেন কেন একটা স্বচ্ছ ওবিসি তালিকা তৈরি করলেন না? কেন কোর্টের কাছে এভাবে আপনার আপনার মুখ পুড়লো? এইভাবে ওবিসির তালিকাটাই এক প্রকার সুপ্রিম কোর্টে ঝুলে আছে বর্তমানে। তো সুতরাং আপনার লজ্জার যে রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে মানে মানে যারা ওবিসি হয়ে তার সেখানে বেনিফিট পেতে পারতো, যোগ্য ওবিসি, তারা পাচ্ছে না, যে তারা ভুগছে, চাকরি পাচ্ছে না। মেন আপনি কাজ দিতে পারছেন না, আপনি ধর্মের সুরসুরি দিচ্ছেন, ধর্মীয় স্থানে গিয়ে ইফতারের নামে ভোট ভোট চাইছেন। পশ্চিমবাংলার বড় বেকার দেবাংশু যে কথা বলে, যে নিজে কোনোদিন চাকরির পরীক্ষা দেয়নি, ব্রিজভূষণের মতন কোনোদিন কুস্তি লড়েনি, মেরিকমের মতন কোনোদিন বক্সিং লড়েনি, সুতরাং সে একমাত্র ওই রাজনীতি রাজনৈতিক বাতেলাবাজি করে বা তৃণমূল কংগ্রেসের ঠাঁই পেয়েছে। তো তার মুখে এসব কথা মানায় না। পশ্চিমবাংলার কোনো আন্দোলনে দেবাংশুকে কোনোদিন দেখা যায়নি, কোনো ছাত্র আন্দোলনে দেখা যায়নি, কোনো যুব আন্দোলনে দেখা যায়নি, কোনো গণ আন্দোলনে দেখা যায়নি। পশ্চিমবাংলার মানুষ আন্দোলন দেখে, তার মুখে কিভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে সেটা দেখে, তাকে মাটিতে কিভাবে লড়াই করছে সেটা দেখে। তখন দেবাংশুর এইসব কথা মানুষ গুরুত্ব দেয় না। দেখুন, এই মহুয়া মৈত্র ওই দামি দামি ওই সব শ্যাম্পেনের বোতল খোলেন, উনি ওইসব দামি দামি ব্যাগ ফ্যাগ পছন্দ করেন, তো হচ্ছে মাঝে মাঝে সাংবাদিকদেরকে দু টাকার সাংবাদিক বলেন, তো এইগুলো ওনার খুব মানে অভ্যস্ত। উনি আবার মাঝে মাঝে সংখ্যালঘু প্রীতি কী করে কী দেখাচ্ছেন। সংখ্যালঘুদের যদি প্রকৃত উন্নয়ন করতে হয় তো আপনার করিমপুর রেল নিয়ে কথা বলুন পার্লামেন্টে, কি কীভাবে ওখানকার যে ওখানে বেথুয়া থেকে শুরু করে নদিয়ার বিভিন্ন অঞ্চলে যেখানে সংখ্যালঘু চোপড়া থেকে চাপড়া থেকে শুরু করে যেখানে অনুন্নয়নের জায়গা হয়ে পড়ে আছে, বর্ডার এরিয়ায় বিভিন্নভাবে যে যারা মানে ওই চোরাচালানে যুক্ত সেগুলো বন্ধ করুন, তাদের প্রকৃত উন্নয়ন করুন। এইভাবে মানে আপনি ওয়াকআপ নিয়ে কথা বলছেন, যেখানে কথা বলা সেখানে বললেন না। আপনার পার্টি যখন তিন তালাক বিল পাস হয় তখন অ্যাবসেন্ট থাকে আপনার পার্টির মেম্বাররা, যখন তিনশো সত্তরের বিল পাস হয় তখন আপনার পার্লামেন্টে কিছু করতে পারেন না, আর এখন এসে এখানে বুক ফাটাচ্ছেন, এইসব মানুষের কাছে টিকবে না। দেখুন, মহাকাশ নিয়ে পড়াশোনা করেছে পশ্চিমবাংলার বড্ড দুর্ভাগ্য যে মুখ্যমন্ত্রী একধারে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে আর্টিস্ট, এমন এমন ছবি আঁকে যেগুলো সুদীপ্ত সেনরা কিনতে আসে, আবার গান বাঁধে, আবার এপাং ওপাং ঝপাং হয়। সুতরাং পশ্চিমবাংলার মানুষের কাছে এই ধরনের মুখ্যমন্ত্রী পাওয়া একটা সিনেমার নাটকের মানে একজন অভি অভিনেত্রীর সমান। আমরা এখান থেকে যত তাড়াতাড়ি বিদায় নিতে এনাকে বিদায় দিতে পারবো তত তাড়াতাড়ি মঙ্গল। মহাকাশ নিয়ে করেছেন, পশ্চিমবাংলায় কি একটা মহাকাশের গবেষণাগার খুলতে পেরেছেন? কোনোদিন বলেছেন যে ইসরোর একটা এখানে একটা শাখা হোক? কোনোদিন বলেছেন যে পশ্চিমবাংলার ছেলেরা যাতে বাইরে না যেতে হয়, ব্যাঙ্গালোরে না যেতে হয়, IT হাবটাকে এখানে সুন্দর করে গড়ে উঠুক? সুতরাং এইগুলো করতে পারবেন না, তিনি আবার মহাকাশ নিয়ে সব বিভিন্ন গবেষণা টবেষণা করে ফেললেন। যারা চোর নিজে, যারা চাকরি চুরির টাকা খেয়েছে, যারা গরু চুরির টাকা খেয়েছে, যারা কয়লা চুরির টাকা খেয়েছে, যারা আমফানের টাকা খেয়েছে, যারা একশো দিনের দুর্নীতি টাকা কাজের টাকা খেয়েছে, যারা বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা খেয়েছে, স্কুল শিক্ষকের নিয়োগ থেকে শুরু করে স্কুলের ছোটোখাটো টেন্ডারের টাকা খেয়েছে, যারা মানুষের রক্ত খেয়েছে, তারাই এইসব রাস্তাঘাটে করে বেড়ায়। প্রকৃত বেকারত্বের সমাধান নেই। আর বিরোধী দলনেতাকে চোর চোর। আরে তিনি যদি সভা করতে যান তা আপনার অসুবিধা কী আছে? আপনি কি বিরোধী রাখতে দেবেন না? একবার বাইরন বিশ্বাস যে জিতলো তাকে দলে টেনে নিয়ে নিলেন, নওশাদ সিদ্দিকী তাকে আক্রমণ করে দিলেন। তখন পশ্চিমবাংলায় বিরোধী আপনি থাকতে দেবেন না? যখন বিরোধী থাকতে দেবেন না এই চিন্তাই করে নিয়েছেন, পশ্চিমবাংলার মানুষ আগামী দু হাজার ছাব্বিশ সালে আপনাকে যোগ্য জবাব দেবে। দেখুন, যদি একটা রেগুলারাইজ মেনটেন হয় তাহলে সেখানে খুব একটা প্রশ্ন ওঠে না। যে ফুরফুরা শরীফে উনি রেলমন্ত্রী থাকাকালীন যে প্রকল্প ঘোষণা করে দিয়ে এসেছিলেন সেই প্রকল্প আজও রেলমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। যখন রেলমন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী চলে যা মন্ত্রিত্ব চলে যাওয়ার পরেও উনি রেলের পুলিশ নিয়ে ঘুরতেন, আর রাজ্য সরকারের গার্ড নিতেন না, আরপিএফ রেলের পুলিশ ওনাকে প্রোটেকশন দিত। তো সুতরাং মুখ্যমন্ত্রী হয়ে যে মুখ্যমন্ত্রী হয়ে যাওয়ার পর রেলমন্ত্রী থাকাকালীন যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা পূরণ হয়নি। আর সেই নিয়ে আপনার এমপিরা, কল্যাণ ব্যানার্জিরা কখনও পার্লামেন্টে কথাও বলে না। সুতরাং পশ্চিমবাংলার কাছে এটা একটা ভোট রাজনীতির অঙ্গ হয়ে উঠেছে, বিভিন্ন ধর্মীয় স্থানে যাওয়া এবং সেখানে আরও বেশি বেশি করে মিথ্যা কথা বলা, ওনার কথা কেউ বিশ্বাস করে না। হ্যাঁ, পাগলেই তো ওই চেতলা অগ্রণীর ছাতে উঠে স্যান্ডো গেঞ্জি পরে টাকা নেয় আর পরে বলে আমি টাকা নিইনি। পাগলেই বলে যে কলকাতার যত বেআইনি পার্কিং আছে সেখান থেকে টাকা তোলো, আর কলকাতার পাগলেই বা ওরকম মেয়র আছে বলেই কলকাতার বিল্ডিংগুলো হেরে হেলে পড়ে এবং পুকুরের ওপরে বিল্ডিং উঠে যায়। সুতরাং এরা হচ্ছে বেআইনি বিল্ডিং থেকে টাকা তোলার বাদশা। এরা হচ্ছে বিভিন্নভাবে দুর্নীতি করে পার্কিং থেকে টাকা তুলবে, কলকাতাটাকে বিক্রি করে দিচ্ছে এক প্রকার, কলকাতার স্বচ্ছতাটাকে নষ্ট করছে। এবং তার কাছে তার মন্তব্যে বেশি কথা না বলাই ভালো। হ্যাঁ, দেখুন, প্রথমত যদি আপনার বিজেপি নিয়ে এত অ্যালার্জি থাকে আপনার দলের, সুতরাং আপনি আপনার যখন ভোটারের ভোটাধিকারও হয়নি বা আপনার যখন জ্ঞানও আসেনি তখন এই দলের জন্ম, এবং সেই দলের জন্ম লগ্নকালীন এই বিজেপি ছিল তৃণমূলের সঙ্গী, বিজেপি সেন্ট্রালে ছিল। আপনার নেত্রী সেখানে রেলমন্ত্রী থেকে শুরু করে কয়লা মন্ত্রী থেকে শুরু করে দপ্তরবিহীন মন্ত্রী থেকে মন্ত্রী ছিল। আজকে আপনি এই ধরনের কথা বলছেন, সুতরাং আপনার নেত্রীকে গিয়ে এই কথাটা বোঝান যে সেদিন কেন বিজেপির সাথে হাত মিলিয়েছিলেন, সেদিন কি বিজেপির মানে এই কাছে কোনো মধু ছিল যেটা খুব মিষ্টি লেগেছিল, তখন এইগুলো কিছু বুঝতে পারেননি, আজকে কেন এই কথা বলছেন, আজকে কেন বিজেপিতে এত অ্যালার্জি এসে যাচ্ছে? দেখুন, ভারতবর্ষ সার্বভৌমত্বের দেশ, পতাকায় তিনটে বড় বড় রং আছে, গেরুয়া, সাদা, সবুজ, মাঝখানে অশোকচক্র নীল রঙের। তো সবুজ কোনোদিন এখানে বেশি হবে না আর গেরুয়াও বেশি হবে না, তো যেমন আছে তেমন থাকবে। ভোট রাজনীতির জন্য অনেকে অনেক ধরনের কথা বলে থাকতে পারে, কিন্তু বাস্তবায়িত এসব অনেক আকাশ কুসুম স্বপ্ন অনেকে দেখলেও দেখতে পারে, কোনোদিন বাস্তবায়িত হবে না।